প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তৌফিক আপনাদেরকে আরিচা ঘাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তা আপনারা জানেন যে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আজকে কিন্তু আরিচা হাট। আজকের হাটে কিন্তু শাকসবজি সহ মাছ মাংস এবং গরু ছাগলের বিশাল হাট বসে। এবং আজকের যে আরিচা হাটের যে বাজারের যে হালচিত্রটি রয়েছে সেটি আপনাদেরকে আজকে জানাবো। তো সকলেই পাশে থাকবেন।
আরিচা বাজার ও আরিচা ঘাট বাংলাদেশের একটি নৌবন্দর। এটি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার একটি গুরুত্বপূর্ণ স্থান। পদ্মা যমুনার পার্শ্ববর্তী এলাকা হওয়ায় এসব নদী থেকে প্রচুর পরিমাণে মাছ ধরে জেলেরা। তাই প্রতিদিন ভোরে এখানে মাছের আড়ত বসে এবং পাশাপাশি বিশাল শাকসবজিরও বাজার বসে। তারা প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শুক্রবার এখানে হাট বসে। অত্র এলাকার বাসিন্দারা নদী শুকিয়ে যাওয়ার পর চরের উর্বর মাটিতে নানা ধরনের শাকসবজি চাষ করে থাকে এবং তাদের উৎপাদিত শাকসবজি নিয়ে আসে এই হাটে বেচাকেনা করতে।
তো প্রিয় দর্শকবিন্দু, এই যে আরিচা যে লঞ্চ ঘাটটি রয়েছে, যে ট্রলার ঘাটটি রয়েছে, আরিচা ঘাট থেকে আপনাদেরকে সরাসরি সেই আরিচা হাটে নিয়ে যাব। আজকে সেই বাজারের যে চিত্রটি রয়েছে, হালচিত্র রয়েছে রয়েছে সেটিও আপনাদেরকে জানাবো। আপনারা দেখছেন যমুনার ঘাট দিয়ে কিন্তু শত শত গরু, ভেড়া, ছাগল এগুলি নিয়ে যাচ্ছে চরের মাঝখান দিয়ে। আপনারা দেখছেন চরের ভিতর দিয়ে। এগুলি কি হাটে নিয়ে যাচ্ছেন না? আজকে তো হারি আরিচা হাট না? এটা কোন জায়গা থেকে আসলেন ভাই? কোথায়? চর কল্যাণপুর। এগুলি আরিচা নিবেন?
আরিচা হাটে নেবো।
ও, আরিচা তো আজকে হাট, বিশাল গরু ছাগলের হাট।
আজকে আরিচা বিশাল গরু ছাগল হাট।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলি কোথায় নিচ্ছেন? আরিচা হাটে? আরিচা হাটে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সামনে আরো গরু ছাগল নিয়ে যাচ্ছে, এগুলি আরিচা হাটে নিয়ে যাবে। আপনারা দেখছেন যমুনা ঘাট দিয়ে কিন্তু এভাবেই চরের মানুষগুলি গরু ছাগল নিয়ে যায় আরিচা হাটে। বাইকে আরিচা হাটে যাচ্ছেন না? কোথায় নেবেন? আরিচা। আপনারা দেখছেন এখানে প্রচুর গরু ছাগল। এগুলি আরিচা হাটে যাবে না? এগুলি কোন জায়গা থেকে আনছেন? প্রচুর ভেড়া আপনারা দেখছেন, এগুলি সবগুলি আরিচা হাটে যাবে। চরের মাছ কিনতে তারা সেই আরিচা হাটে রওনা হয়েছে। সামনে দেখছেন আরো অনেক ছাগল নিয়ে আসছে, তারা ট্রলার থেকে নামছে এইমাত্র। কোন জায়গা থেকে আসলেন ভাইয়া? বাসামরা চর থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা, আরিচা হাটে যাবে। দেখেন তারা সেই চর দিয়ে আরিচা হাটে গরু ছাগল এগুলি নিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর একটি দৃশ্য সেই আরিচা যমুনা নদীর চরের যে আরিচা হাট রয়েছে, চলে আসলাম ইতিমধ্যে। আপনারা দেখছেন এখানে অনেক শাকসবজি উঠেছে চরের, এখানে বেচা কেনা হচ্ছে। কত করে দিছেন ভাইয়া?
তিনটা বিশ।
তিনটা বিশ টাকা না? আচ্ছা আচ্ছা, কোন এলাকা চাষ হয় এগুলা?
মেলা দূর, ডালার চর, খার চর,
জালাচর, খাওয়ার খয়ের চর, সব চর এলাকার শাকসবজি। এখানে অনেক বেগুন, মরিচ, আহ শিম নিয়ে বসেছে, আহ ফুলকপি উঠেছে প্রচুর পরিমাণে।
এখানে পালং শাক আর লাল শাক নিয়ে এসেছে। কত করে পিস দিচ্ছেন?
দুই টাকা পিস, দুই টাকা পিস।
দুই টাকা পিস।
হ্যাঁ, দুই টাকা পিস।
পালং শাক দুই টাকা পিস বিক্রি করছে। আপনারা দেখছেন এটা হচ্ছে আরিচা যে সাপ্তাহিক হাট রয়েছে সেখানে দুই টাকা পিস পালং শাক খুবই সস্তা বিক্রি হচ্ছে।
লাল শাকও দুই টাকা পিস।
লাল শাকও দুই টাকা পিস না? তো ভাই এগুলি কোন জায়গা থেকে আনছেন?
হ্যাঁ, লাল শাকও দুই টাকা পিস। এর আনছি আধা ঘন্টা দু টাকা।
এটা কি চরের
না না না, গ্রাম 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 অঞ্চল।
গ্রাম থেকে আনছেন না?
হ্যাঁ, গ্রাম অঞ্চল।
আপনারা দেখছেন এখানে শাকসবজি খুবই সস্তা, দুই টাকা পিস বিক্রি হচ্ছে, যেখানে খুচরা ভাবে বিক্রি করছে পালং শাক এবং লাল শাক দুই টাকা পিস। আপনারা দেখছেন এখানে যে চরের যে চাষিরা রয়েছে, কৃষকরা রয়েছে, তারা কিন্তু সরাসরি সেই হাটে কিন্তু শাকসবজিগুলি নিয়ে বসেছে। কাকা ভালো আছেন? কত করে দিচ্ছেন পালং শাক? পাঁচটা বিশ টাকা, ছয়টা বিশ টাকা, ছয়টা বিশ টাকা বিক্রি করছে। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে।
চারটে তো দশ টাকা, আটটা দিয়ে দেন।
এখানেও আপনারা দেখছেন শাকসবজি নিয়ে বসেছে। এখানে মূলা, মূলা কত আটি দিছেন?
নিয়ে যান, মূলা নিয়ে যান। দুই এটি পনেরো।
দুই আটি পনেরো না?
জি,
দুই আটি পনেরো। আর ওই যে লাল শাক
লাল শাক দিতেছি আপনার হলো সাত আটি আট আটি বিশ টাকা।
সাত আলি আট আলি বিশ টাকা, মানে খুবই সস্তা না?
জি জি।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে সস্তা এখানে শাকসবজি। একশো টাকার বাজার বস্তা পড়ছে এখানে, একশো টাকার বাজার আপনারা দেখছেন। একেবারেই একজন যে ক্রেতা সে বলল যে একেবারেই বস্তা ভরে গিয়েছে। এখানে টমেটো, ক্ষীরা, বিভিন্ন ধরনের সবজি কিন্তু তারা নিয়ে এসেছে, ব্যাগ ভরে, ব্যাগ ভর্তি একশো টাকা একেবারেই আপনারা দেখছেন।
অনেক
কি হাঁস? চীনা হাঁস না?
হয়
জোড়া কত দিচ্ছেন দুইটা?
এটা গৃহস্থ মানুষের দাম করে না তো কেউ।
দাম করে না না? তা আপনি কত হলে বিক্রি করবেন?
দুটো পনেরোশো।
দুইটা পনেরোশো না? প্রিয় দর্শক, এটা হচ্ছে মাছের বাজার। মাছের ভোরবেলা কিন্তু এখানে মাছের আড়ত বসে। তা খুব ভোরবেলা আসলে কিন্তু এখানে সেই মাছের আড়তটি দেখা যায়। প্রচুর পরিমাণে কিন্তু এখানে মাছ নিয়ে আসে। এখন অনেক বেলা হওয়ার কারণে, নয়টা বাজার কারণে কিন্তু মাছের আড়তটি শেষ হয়ে গিয়েছে। তবে এখানে খুচরা অনেক বাজারগুলি রয়েছে, আপনারা দেখছেন এখানে মাছ নিয়ে বসেছে, তেলাপিয়া মাছ, তারপরে মলা মাছ, নানা ধরনের মাছ নিয়ে কিন্তু জেলেরা বসেছে।
কি মাছ জানি দাদা?
একটা বাটা মাছ।
বাটা মাছ কি বাঘ হিসাবে দিছেন?
না, কেজি হিসাব।
কেজি কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি বিক্রি করছেন?
হ্যাঁ।
ওয়াও, আচ্ছা আচ্ছা। আর এখানে রয়েছে পুঁটি মাছ। সরপুঁটি কত করে দিছেন?
এগুলা ভাই দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা। এখানে রয়েছে আপনারা দেখছেন মলা মাছ কি বাঘ হিসাবে না
কেজি হিসাবে?
কেজি কত করে দিছেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি না? এগুলি কোন কোন এলাকা থেকে, কোন নদীর মাছ এগুলা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে অনেক বিশাল বড় বড়, এগুলি কি কাতল মাছ না? কত কেজি দিছেন? চারশো টাকা কেজি। অনেক অনেক ওজনের মাছ এগুলো আপনারা দেখছেন। আর ইলিশ কি এগুলি কোন কোন নদীর?
পদ্মা আছে, বরিশাল আছে, পদ্মার
পদ্মার না? একেবারে লাল টকটক। এগুলি কত কেজি দিচ্ছেন?
নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি না? এখানে এটা এটা কি মাছ? রুই না? রুই মাছ। আর এটা হচ্ছে মলা মাছ। মলা মাছ কত ভাগ দিচ্ছেন? পার একশো টাকা না? পার একশো টাকা মলা মাছ, ছোট মাছ। আপনারা দেখছেন এখানে সারিবদ্ধভাবে কিন্তু দুই পাশে নিয়ে বসেছে। কারণ আপনারা জানেন যে মানিকগঞ্জের শিবালয় উপজেলা কিন্তু পদ্মা, যমুনা, ধলেশ্বরী বিভিন্ন নদী রয়েছে। আর সেই নদী থেকে কিন্তু নদী থেকে কিন্তু জেলেরা যারা ফিশারম্যান রয়েছে তারা কিন্তু এখানে মাছ ধরে ধরে কিন্তু সেই নিয়ে এসেছে। আপনারা দেখছেন। প্লেট কত? ছয়শো পঞ্চাশ টাকা। এটা বাটার না? কি মাছ?
কাকা কাকা
ফল্লা মাছ না? আর আপনার এই যে এইগুলি কত?
এটা খালি ষাট টাকা।
শুধু ষাট?
মাত্র ষাটে সবটি।
ওয়াও, শুধু ষাট টাকা মাছ, একবারে মাগনা অবস্থা।
একদম মাগনা হস্তা লাগছে বাজার, বাজারে মাছ খানা মানুষ, বাজারে মাছ বিক্রি হয় না বর্তমান, খানা বেশি।
ধন্যবাদ। এখানে বল মাছ উঠেছে, পাবদা মাছ উঠেছে। বল মাছ কত করে দিচ্ছেন এগুলা?
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি দিচ্ছেন না? আর এখানে দেখা যায় পাঁচ মিশালি মাছও রয়েছে, চিংড়ি মাছ সহ। আর সাথে যে লম্বা লম্বা এটা কি মাছ?
নরা মাছ,
নড়া মাছ না? এগুলি কি কেজি হিসাবে না বাঘ হিসাবে?
বাগা
বাঘ কত করে দিচ্ছেন?
ওটি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা বাঘ না? আর ওই যে আপনার বুলের মধ্যে সবটি এক হাজার?
এটা এক হাজার টাকা,
অনেকগুলি মাছ এক হাজার টাকা। আর ওই যে চিংড়িটা
সবটি বারোশো টাকা।
সবটি বারোশো টাকা। খুবই সুন্দর সুন্দর টাটকা মাছ আপনারা দেখছেন। এখানে আপনারা দেখছেন বাঘ বাঘ করে রেখেছে।
কাচকি মাছ এটা কি এই হিসাবে বেচেন না কেজি কাকা?